আসসালামু আলাইকুম হলো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা টাইলস নিয়ে আসছি। যারা হচ্ছে গ্লেজিং মনের মতো করে টাইলস বানিয়ে নেবেন, আপনার জন্য আজকের এই ভিডিও। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা টাইলস বানিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই টাইলস আপনারা নিতে পারবেন। খুবই দেখেন খুবই চমৎকার এবং গ্লেজ, এই যে দেখতে পাচ্ছেন কি গ্লেজ আসতেছে। এই টাইলস নিতে পারবেন আমাদের কাছ থেকে, সরাসরি ফ্যাক্টরিতে আসবেন। আমরা এই টাইলসটা কিন্তু বানাই পাথর দিয়ে, পাথর এবং সিলেকশন বালু। এই টাইলসটা এত গ্লেজ কেন আসে? কারণ প্রথম লেয়ার আমরা সিলেকশন বালু ব্যবহার করেছি, এজন্য টাইলসটার কালার খুবই চমৎকার আসছে। প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই টাইলস নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ পার্কিং টাইলস, মানে বিপি টাইলস, আমাদের brand B P tiles, Bismillah parking tiles. তবে এটা কোনো দোকানে আমরা এখনো সাপ্লাই দিতে পারি না, কারণ আমাদের যে পরিমাণ অর্ডার সেটা দিতে দিতেই আমাদের হচ্ছে আর দোকানে দেওয়ার সুযোগ থাকে না। তো আপনারা নিতে চাইলে আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে নিতে হবে। প্রিয় দর্শক, তো আমরা কি কি দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করি আমরা দেখাবো ইনশাল্লাহ। আমাদের ফ্যাক্টরি এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে ফ্যাক্টরি এরিয়া, এখানে আমরা এগুলো বেশিরভাগই হচ্ছে অর্ডারই টাইলস। হ্যাঁ, এখানে আমরা যদি একটু বাইরে দেখাই যে কি কি দিয়ে টাইলস বানাই আমরা সেগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটা ফ্যাক্টরি এরিয়া। হ্যাঁ, আচ্ছা আমরা দেখবেন না আমরা দেখা যায় কিনা। তো আমরা বাইরে গিয়ে দেখাবো যে আসলে আমরা কি কি দিয়ে টাইলস গুলো তৈরি করি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন টাইলসটা একটু এই যে আলোতে নিয়ে আসলাম। গ্লেজ দেখেন, টাইলসের কালার দেখেন, ভেরি নাইস। হ্যাঁ, শুধু আমার কথা না, আপনারাও দেখেন খুবই সুন্দর কিন্তু। আর এখানে আমরা হচ্ছে প্রথমে আমরা পাথর ব্যবহার করি, সিলেকশন বালু ব্যবহার করি। আমরা সিলেকশন বালুর কারণেই কিন্তু এই টাইলসটা এরকম গ্লেজ আসছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলেকশন বালু। হ্যাঁ, এই যে এটা বলতে সিলেকশন বালু, এটা লেগে কোনো ময়লা নাই, এই জন্য ময়লা না থাকার কারণেই টাইলসটা এত সুন্দর আসছে কালার। তারপর আমরা পাথর ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এই পাথরগুলো, এই পাথরগুলো আমরা ব্যবহার করি। এই পাথরগুলো দিলে কি হয়, টাইলসটা মজবুত হয় এবং ভাঙবে না ইনশাল্লাহ। তো তারপরে আমরা দ্বিতীয় লেয়ারে নুড়ি পাথর, যেটা আপনারা যে রেডিমেড টাইলস নেন, সাথে সাথে অর্ডার দিয়ে সাথে সাথে টাইলস নেন, এই নুড়ি পাথর দিয়ে বানানো হয়, বুঝতে পারছেন? তখন কি হয়, আপনি ওই পাথরও পাবেন না আর এই সিলেকশন বালুও পাবেন না যদি রেডিমেড টাইলস নেন। আর যখন অর্ডার দিয়ে বানিয়ে নেবেন তখন কিন্তু এই টাইলস পাবেন। তো আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে আপনারা একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর হচ্ছে শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে আমরা ভিতরে গিয়ে আরো দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন নুড়ি পাথর, এগুলো যারা রেডিমেড অর্ডার দিয়ে নেন এগুলো নুড়ি পাথর দিয়ে পাবেন, কিন্তু আর রেডিমেড আমাদের কাছে নাই। যাদের পর্যাপ্ত সময় আছে হাতে তারাই আমাদের কল দিবেন, কারণ আমাদের এগুলো বানাতে সময় লাগে, পর্যাপ্ত সময় লাগে। যাদের পর্যাপ্ত সময় আছে আপনারা আমাদের অর্ডার দিবেন, অর্ডার দিলে আমরা বানিয়ে দিব। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব থ্রি ফোর। যাদের হাতে পর্যাপ্ত সময় আছে, টাইম আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এসে নিজে দেখে তারপরে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিয়ে যাবেন। এখান থেকে আমরা গাড়ি লোড দিয়ে দিব, গাড়ি ভাড়া আপনার, আমরা লোড দিব, আর ওইখানে আপনার লোক দিয়ে আপনি নামায় রাখবেন, ভাড়া আপনার। আর এই টাইলসটা দেখিয়েছি, এটা হলো মাত্র আঠাইশ টাকা পিস। আবার এই যে এটা হলো বিশ টাকা পিস, এটা হলো হাফ ইঞ্চি ছাদের জন্য বিশ টাকা। হ্যাঁ, বিশ টাকা হলে যে কোনো আপনার ডিজাইন নেন, যদি সাদা নেন হাফ ইঞ্চি তাহলে বিশ টাকা। আর যখন লাল কালার নেবেন, এই যে যখন এরকম লাল নেবেন, এই যে দেখেন এটা চব্বিশ টাকা। হ্যাঁ, এটা ময়লা আছে উপরে, ধুলাবালু আছে, এটা হলো চব্বিশ টাকা হাফ ইঞ্চি ছাদের জন্য। তো আপনারা যারা এই ধরনের টাইলস ক্রয় করবেন, আপনারা আবারও আমাদের ঠিকানাটা বলি, সাভার হেমায়তপুর এসে রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার। আর আপনারা এখানে এসে আপনারা আমার আব্বার সাথে কথা বলতে পারবেন। তারপর সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আপনারা আমার আব্বার ওনারা এখানে পাবেন আসলে। তো আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাকে অ্যাড্রেস ছিল হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে, দল্লা বাজার, দল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর শোরুম আছে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, গোল চক্করের পাশে, বিশ নম্বর শোরুম।
তো প্রিয় দর্শক শুনলেন, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এখানে হচ্ছে আমাদের ফ্যাক্টরি এরিয়া, তো দেখালাম এতক্ষণ। তো আপনারা আমাদের ফ্যাক্টরিতে আমন্ত্রিত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।